আপনার সাথে আর লোক নাই।
কে এখানে? এখানের লোক কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কোথা থেকে আসছে? এই তুলেন তো, উঠান উঠান
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে।
উঠান উঠান। ওই যে ওই ওইটা ওই পেজটা দেন, পেজটা দেন, ওইটা দেন। হ্যাঁ তুলে নিয়ে আসেন, উঠায় নিয়ে আসেন। এ ওটা ওটা
নিয়ে যান। একটা মিনিট দেখতেছি
হুম নিয়ে আসেন।
এই সমস্যা করে বেশি আমার মেয়েরে, এইটার
হ্যাঁ কোনটা
নিয়ে যান না, ভিতরে নিয়ে
আমারে আমরা অত্যাচার করে বেশি।
কোনটা কোনটা?
এই যে
আচ্ছা আচ্ছা, রোগী কয়টা আপনাদের?
রোগী একটু ওনারা অত্যাচার করে আর কি, আমার আর ওনার বেশিরভাগ।
উনারে কে
ওনা আমার মেয়ে হয়, ওনা আমার মেয়ে, বড় মেয়ে, আমার মেয়ে ছোট মেয়ে।
আর ওটিকে আর সে আপনার? আচ্ছা
এটা কেমন আমরা আমার দুই ছেলে মাঝে পড়াইতাম, মাদ্রাসা হুজুর আছে না,
সালাম আলাইকুম।
জি
অন্যান্য যেত না,
লম্বাবাড়ি মুর্শিদের ইমাম,
তো দুটো মানে
জি
লম্বাবাড়ি মুর্শিদের ইমাম
ঠিক আছে, তাহলে ওটারে নিয়ে আসেন। হ্যাঁ এই আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এখানে বসো। হুম ঠিক আছে, সবাই আটকাই এলে জি। তোমরা কয়জন আছো তার সাথে?
সাতজন, সাতজন।
হ্যাঁ, তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু,
এই সামনে আগান, সামনে ধরে আগান। এই কতদিন ধরে আছো তোমরা? কতদিন ধরে আছো? আপনার কোন জায়গাতে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়ার থেকে
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি
এইখানে বসেন,
থানা আশুগঞ্জ,
থানা আশুগঞ্জ। এই তোমরা পুরুষ না মহিলা?
গ্রাম লালপুর, গ্রাম লালপুর।
পুরুষ না মহিলা? জোরে বলো। সব কুটারে আমি বন্দি করে ফেলাই যে, আটক করে ফেলাই যে আল্লাহর কোরআন দিয়ে, যাওয়ার সুযোগ নাই। তোমরা পুরুষ না মহিলা? কথা বল। এই দেখ তোদের গলার মধ্যে ফাঁস লাগাইতেছি। আল্লাহ ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দাও। বল, তোরা পুরুষ না মহিলা? কথা বল, পুরুষ না মহিলা রে?
সবসময় এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বল। সাতজন তো বুঝলাম, তোরা হিন্দু না মুসলিম? কোন ধর্মের তোরা? কোন ধর্মের? জোরে বল।
হিন্দু।
হিন্দু। পুরুষ না মহিলা?
পুরুষ আছে, মহিলা আছে।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ
হ্যাঁ, পুরুষ কয়জন, মহিলা কয়জন?
হ্যাঁ,
জোরে বল।
ছয়জন পুরুষ, মহিলা একজন।
ছয়জন পুরুষ। হ্যাঁ, আর মহিলা কয়জন?
মহিলা
একজন। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আসো এই তার সাথে?
শুরুর দিকে
শুরু থেকে মানে কতদিন ধরে, কয় বছর ধরে?
দোষ ছোট্ট আপাত আছে, হাসি দিকে দিচ্ছি
হ্যাঁ, কি ছোট?
হাফ প্যান্ট থেকে লাগছে মানে
আব্বানের থেকে আমি নজর করছে, শরীরে বল করছে না সাত বছর ধরে।
আর শরীরে বর করছো কতদিন ধরে?
দশ সেভেন হচ্ছে।
সেভেন উঠছে তখন থেকে।
হুম।
আচ্ছা আচ্ছা, তোমরা কি নিজে নিজে আসছো না কেউ লাগাইছিল?
হেরা ইয়া ফালা ময়লা ফালা ময়লা আমরা জাগাত অত্যাচার করে হি হাততাছে, আমরা শুরুতে নজর করছি হেরা অত্যাচার করে আমরা জাগাত।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে তোমরা লাগছো, এটা কি ঠিক করছো?
হুম।
এখন যে তোমার
আমরা আমরা পূজা করি, আমরা অত্যাচার করে
তোমরা কিভাবে অত্যাচার করছে?
ময়লা ফালা সব সব জিনিস ফালা।
ময়লা ফালা তোমাদের জায়গায়, জায়গা তো হচ্ছে তাদের, তো তোমাদের হবে কিভাবে?
জি, এখন আমরা পূজা করি।
এখানে পূজা করো সেটা তো তারা জানে না, জানোনি
না, এখানে কবরস্থান আছে হিন্দু।
হিন্দু।
জি।
সাড়ে বাড়ি মনে হয় হিন্দুরা ভালো মুসলমানরা ভালো, আল কষা নাই।
হ্যাঁ, তাইলে তার সাথে লাগবে কেন তোমরা? এই
শুরু থেকে বাসন করছি।
ছোট থেকে এখন যে তোদেরকে আমি আটক করছি, তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি রোগীর শরীর থেকে বাইর করে নেওয়া?
হুম। না
তোদের ক্ষমতা আসেনি?
না,
হ্যাঁ, তোদের যে সবগুলার আমি আটকায় ফেলছি, এটা টের পাইছ নি রে?
ফাঁসি আগে বেশি।
হ্যাঁ, এই মেয়ের কি কি ক্ষতি করছ তোরা?
হুম।
জোরে বল।
আরো আরো আছে।
এই এই কি কি ক্ষতি করছ তার? কথা বলতে হবে, কি কি ক্ষতি করছ তার?
হে হুজুর, দাঁড়ে বেলা হুজুর।
জোরে বল, জোরে বল। এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি আগুন ধরিয়ে দিচ্ছি। এ আল্লাহ, এই জালিমগুলো শরীরে জাহান্নামের আগুন ধরিয়ে দিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেমন লাগে রে? দেবুনি? এ আল্লাহ, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দিন। ওদের আড্ডি থেকে মাংসগুলা তুলে ফেলেন। কি কি ক্ষতি করছো তাই মেয়ের তোরা বল এক।
বুকে চাপ দে, বুকে চাপ দে,
হ্যাঁ, আর কি করস? আর কি করস?
লগে লগে করি রক
হ্যাঁ হ্যাঁ, রোগে কি করস? হ্যাঁ, আর কি করস? জোরে বল, আর কি করস? কথা বল জোরে। আর কি করস?
এই আর কি করস তারে?
আরে দুইটা রে, দুইটা সত্য
হ্যাঁ, এ দুইটা কি করছে?
আমরা দুজন আমি হুজুর এইজন সাত বছর ধরে এরকম এরপর ধরে আমার আমার অসুস্থ,
হ্যাঁ, এ দুইটা কি করছে তারা রে? এই তুলেন তুলেন, উঠান, কি করছে বল, মুখে বল, নাহলে জবাই দিয়ে দিব কিন্তু। বাস্তব হলে কথা বলে। দুইটা কি করছে? এই তার মারে অত্যাচার করস কেন তোরা?
আমার হুজুর রোগী ছাড়া না, যে দলে আইবে বা মারা করে হিরো লাইট দিয়ে অবস্থা তোরা ছাড়তাম
মারধর করে।
আমার ছোট তো কম লেগে গেছে,
না।
হ্যাঁ,
ছোট রাত লাগে।
আমার ছোট মেয়ে তা ছেলে তা এর সাথে দু তিন দিন আগে আপনার আপনার যখন আপনি সিরিয়াল দেওয়ার পরে তাই পরে আমার ছেলেরা কোমরের মধ্যে এমন কোমরে আটতে পারে না, পাওয়া সব হবে তাই করছে রাত্রেবেলা ঘুমের মধ্যে
হুম, এই কথা বল, এদেরকে অত্যাচার করস কেন? এই তোরা বাঁচতে চাস না মরতে চাস? কথা বল, বাঁচতে চাস না মরতে চাস? তোদেরকে কিন্তু জবাই দিয়ে দিব কথা না বললে। তোরা বাঁচতে চাস না মরতে চাস? জোরে কো, বাঁচতে চাস না মরতে চাস? কথা বল। আর ছাড়েন আপনি, কি করবে ওরা? তোরা বাঁচতে চাস না মরতে চাস? জোরে কস না। তোরা বাঁচতে চাস নাকি মরতে চাস? জোরে বল। আমি ওদেরকে মাইরা ফেলাইতেছি আল্লাহর কোরআন দিয়ে। এই মেয়ের মাথা থেকে পা পর্যন্ত কোথাও তোরা কোনো গিট বা বান মারছত নেই?
না না।
মানুষ নাই? এই পরিবারে আর কার কার ক্ষতি করছ তোরা? কার কার ক্ষতি করছ মুখে বল, নাম বল।
সাদিয়া।
সাদিয়ার আর কার ক্ষতি করছ?
আমরা অতি করছি না,
সাদিয়ার কি ক্ষতি করছ?
আমরা অতি করছি না।
কে করছে? অন্য গ্রুপ নেই?
রুগী রুগীরে চালান দিছে, চালান দিছে, চালান পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তার উপরে চালান পড়ছে, তাই নাকি?
হুম।
কতদিন ধরে? কতদিন ধরে রে? জোরে কো।
আমার ছেলে মাথায় পড়াতো, মানে মেয়েটা মাথায় পড়তো, ওই হুজুরটা গেছে বাটপা কিছু ছিল, এই করতে করতে নিয়ে নিয়ে ওই আমার পরে নিয়ে পঞ্চাশ লাখ একটা হেরো হয়ে গেছে সালাম করতো, মানে পাঁচ চার বছর পরে আইতো কত করানো করে আমার বাড়িতে হাইতে হইতো, আমার ছেলেরা মেয়েরা পড়তো, ওই মেয়েটা নিয়ে চালানো হইতো।
হ্যাঁ হ্যাঁ,
মাথা পড়া শেষে গেলে গা এর না পড়াইলে চালানো হেরো হইতো না, যার তো চালানো বয়সে
কেন বইতো?
চালান দিত, ফুল দিয়া চালান দিত, এরা বলে হিন্দু
ফুল দিয়া মানে ওই নস না নস দিত, সেটা মেয়েটা লাগতো।
মানে ওনার শরীরে জিন আনতো আর কি, জিন আইনা ওনার জিন দিয়া অন্যান্য রোগীর চিকিৎসা
হ্যাঁ, এগুলো করতে কি কয় এগুলো? রোগীর চিকিৎসা।
বলে উনি তো এদিকে পরীক্ষা দিতে পারছে না, এরকম হয়ে গেছে গা।
পরে আমরা কিছু মানে ভালো করতে পারে না,
বাধ্য করে।
হুম,
পরে আমার মেয়েদের ছেলে মেয়েদের সব বিয়ে করছি, আমি নাম ভর্তি করছি। পরে ছেলেরা চোদ্দ বারো পরে একটা আর একটা না করতেছে না।
বুঝতে পারছি, বিরাট কাহিনী। এখন ওদেরকে আমরা জবাই করে দিচ্ছি।
আমার জিরা পুতরা হাওয়াই দিছে, কইছে তোর পুতরা হাওয়াই দিছি নাটক করতা।
দেন দেন, হাত হাত ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন না, গলায় কোনো ফিং আছে নি তার?
না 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 না, তিন নে তিন নে।
দেন, ধরেন ঠিক মতো। আরে বাবা, ধরতে পারো না। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আকবার, ছাড়েন, জবাই হয়েছে। হ্যাঁ, জবাই হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ওঠেন, আল্লাহর হুকুম, ওঠেন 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 তো, ওঠেন, আল্লাহর হুকুম ওঠেন। হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান, হুম, এদিকে তাকান, এই যে এই যে এই যে এদিকে তাকান, এদিকে তাকান, আরো আসেনি।
এদিকে।
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ, জবাই হয়েছে। কি একটা অবস্থা। হ্যাঁ, কি ওটা তো, এই দেখি ওটা মুখোশটা বাঁধো তো ঠিক মতো, মুখোশটা বাঁধো,
এটা মুখোশটা বান, মুখোশটা সুন্দর করে বান, দূরে দুইটা বান সুন্দর না।
মুখোশটা বাঁধো ঠিক মতো।
উনারা ঘুরে উনারা ঘুরে ঘুরে দিয়ে।